সুনীল নারিন, সবাই বলেছিল সুনীল নারিন শেষ হয়ে গেছে। সুনীল নারিনকে কলকাতা নাইট রাইডার্স কোনো কারণ ছাড়াই এমনি পুষে রেখেছে, তাকে ছেড়ে দেওয়াই উচিত, সে আর খেলতে পারে না, তাকে বাদ দিতে হবে। তো তাকে নিয়ে প্রচুর কথা উঠেছে। কিন্তু গৌতম গম্ভীর যখন আবার মেন্টরের দায়িত্ব নিয়ে kkr এলো, তখনই আবার মনে হয়েছিল যে গাম্ভীরই হয়তো পারবে পুরনো সেই রাসেল, পুরনো সেই সুনীল নারিনকে আবারও আমাদের সামনে নিয়ে আসতে। আর সেটাই হলো। kkr ভার্সেস RCB ম্যাচে সুনীল নারিন ওপেন করতে নেমে মাত্র বাইশ বলে সাতচল্লিশ রানের একটি অতি বিধ্বংসী ইনিংস খেলে গেলেন, যা kkr জিততে সাহায্য করলো। তো গাইস, আজকের ম্যাচে kkr ভার্সেস RCB লড়াই কেমন হয় তা দেখার থেকেও কিন্তু বেশি নজর ছিল kohli ভার্সেস গম্ভীরের লড়াইয়ের দিকে। কিন্তু হলো উল্টোটা। টাইম আউটের সময় দেখলাম গৌতম গম্ভীর ও kohli পুরানো লড়াই ভুলে গিয়ে দুজন দুজনকে জড়িয়ে ধরতে। তো সত্যি বলতে এটা দেখার জন্য তৈরি ছিলাম না, কিন্তু এটা দেখতে খুবই ভালোও লেগেছিল। তো ম্যাচের কথা বললে kkr টসে জিতে RCB কে ব্যাট করতে পাঠায়। RCB র হয়ে kohli ও ডুপ্লেসিস ওপেন করতে নামে। ডুপ্লেসিস তাড়াতাড়ি আউট হয়ে গেলেও kohli কে কিন্তু এদিন শেষ পর্যন্ত আউট করা সম্ভব হয়নি। উনষাট বলে চারটি ছয় ও চারটি চারের সাহায্যে তিরাশি রানে not out থাকে। উল্টো দিক থেকে ক্রমাগত উইকেট না পড়লে RCB হয়তো দুশো রানের গন্ডি টপকাতে পারত, কিন্তু সেটা হলো না। একশো বিরাশি রানেই থেমে গেল RCB র ইনিংস। তো এদিন কলকাতার হয়ে সেরা বোলার ছিলেন কিন্তু অ্যান্ড্রে রাসেল। চার ওভার বল করে মাত্র উনত্রিশ রান খরচ করে ক্যামেরন গ্রিন ও রজত পাতিদারের মতো উইকেটগুলি দখল করেন। অনুকূল রয়ও দু ওভার বল করে মাত্র ছ রান খরচ করেন। তাকে দিয়ে কেন চার ওভার করানো হলো না সেটা একমাত্র শ্রেয়স আয়ার জানেন। তবে আজকের ম্যাচেও কিন্তু কোনো উইকেট পায়নি এবং চার ওভার বল করেও সাতচল্লিশ রান খরচ করেন আমাদের মিচেল স্টার্ক। ইকোনমি প্রায় বারো। তো কলকাতা নাইট রাইডার্স একশো তিরাশি রানের টার্গেটে খেলতে নেমে দুই ওপেনার ফিল সল্ট ও সুনীল নারিন প্রথম ছ ওভারেই পঁচিশ রান তুলে ম্যাচ নিজেদের পকেটে পুরে নেয়। পাওয়ার প্লেতে পঁচাশি রান তোলে দুজনে মিলে। নারিন করেন শেষ পর্যন্ত বাইশ বলে সাতচল্লিশ রান এবং ফিল সল্ট কুড়ি বলে তিরিশ রান করে আউট হন। সুনীল নারিন এই সাতচল্লিশ রান করতে পাঁচটা ছয় মারেন। এছাড়া ভেঙ্কটেশ আয়ারও ফিফটি করেন এদিন, তিনি চারটি ছয় মারেন। তার মধ্যে একটি ছয় ছিল একশো ছ মিটার লম্বা, যা গিয়ে পড়ে স্টেডিয়ামের বাইরে। এছাড়া শ্রেয়স আয়ার করেন চব্বিশ বলে উনচল্লিশ রান। তো উনিশ বল বাকি থাকতে kkr ম্যাচ জিতে যায়। তো গাইস, আজকের ম্যাচের মোমেন্ট অফ the ডের কথা বললে সেটা অবশ্যই কিন্তু সুনীল নারিন, কারণ সুনীল নারিনের ওই বিধ্বংসী সাতচল্লিশ রানের ইনিংসটা না এলে kkr হয়তো এই ম্যাচে এত ইজিলি জিততে পারতো না, হয়তো জিততো, এত ইজিলি জিততে পারতো না। তো গাইস, তোমাদের চোখে আজকের ম্যাচের মোমেন্ট অফ the day কোনটা বলে মনে হয় তো অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে।